ফিলিস্তিনের গাজায় চলমান ধ্বংসযজ্ঞের ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে নিন্দা জানাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের মহাসচিব শায়েখ সাজিদুর রহমান। মজলুম গাজাবাসীর আহ্বানে বিশ্বব্যাপী হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল শেষে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব চত্বরে সমাবেশে তিনি এই দাবি জানান।
আল্লাহ ফিলিস্তিনের নিরীহ মুসলমান নারী শিশুকে তুমি হেফাজত করো, আল্লাহ তাদেরকে হেফাজত করো, ইসরায়েলকে খতম করো, আল্লাহ ইসরায়েলকে খতম করো, আল্লাহ ইসরায়েলকে খতম করো।
আজকে আমরা মুসলমানরা একটু আহ বললেই সবাই চিল্লাচিল্লি শুরু করে, অথচ মুসলমানদের রক্ত নিয়ে যে সারা বিশ্ব ঘুরে লাগা দিচ্ছে, এগুলার প্রতি কেউ কোনো ভ্রুক্ষেপ করে না।
আজকের এই প্রতিবাদ সভা, বিক্ষোভ মিছিল, এটা আমরা শুধু মুসলমানদের জন্য কর্তব্য নয়, এটা হলো সমস্ত মানব জাতির জন্য কর্তব্য। রাশিয়া, আমেরিকা, ব্রিটেনে এই বিক্ষোভ মিছিল হচ্ছে কারণ ইসরায়েল ফিলিস্তিনে, বিশেষ করে গাজাতে যে গণহত্যা চালাইতেছে, এটা হলো মানবতা বিরোধী কাজ। অতএব যারা মানবতার দাবিদার, যারা মানব, সমস্ত মানবের জন্য এই হত্যাযজ্ঞের প্রতিবাদ জানানো জরুরি। মুসলমান মুসলমান সকলকেই সোচ্চার হতে হবে। আর আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইহুদিরা হলো মুসলমানদের একমত এক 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 নম্বর শত্রু।
এ সময় তিনি বলেন, দ্রুত ইসরায়েলের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে নিন্দা জানাতে হবে, হত্যাযজ্ঞের বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। ইসরায়েলের গণহত্যাকে মানবতা বিরোধী কাজ উল্লেখ করে তিনি বলেন, নেতানিয়াহু বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী, সমস্ত মানবের জন্য এই হত্যাযজ্ঞের প্রতিবাদ জানানো জরুরি। এ সময় তিনি জেহাদের ডাক দিয়ে প্রয়োজনে ফিলিস্তিন গিয়ে যুদ্ধে অংশ নেয়ার আহ্বান জানান। এর আগে ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইসলামী ইউনুসিয়া মাদ্রাসা থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হন। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। Kamrul Islam, the news Bangladesh, national desk.